আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে লিমিটের এমসিকিউ সমাধানের জন্য যতগুলো শর্টকাট পসিবল সবগুলা নিয়ে আলোচনা করব। তো আমরা এই ভিডিওটাকে দুইটা পার্টে ভাগ করব, দুইটা পার্ট করব এই ভিডিও। প্রথম পার্টে পাঁচটা ট্রিক্স নিয়ে আলোচনা করব, পরের পার্টে পাঁচটা ট্রিক্স নিয়ে আলোচনা করব। তো প্রথম যে টাইপটা আছে সেটা হচ্ছে বীজগাণিতিক রাশি সংক্রান্ত। তো বীজগাণিতিক রাশি সংক্রান্ত এখানে কি থাকবে? হ্যাঁ, এটার জন্য আমাদের মাথায় রাখতে হবে limit x tends to infinity আছে কিনা। যদি আমাদের limit x tends to infinity থাকে তাহলে আমরা এইখানে টাইপ ওয়ানে শর্টকাট ট্রিক্সটা আমরা এখানে অ্যাপ্লাই করতে পারবো। তো এই শর্টকাট ট্রিক্সটা কেমন হইতে পারে? তো শর্টকাট ট্রিক্সটা হইতেছে, এখানে আমাদের দেখতে হবে যে সর্বোচ্চ পাওয়ার যুক্ত এক্স এর সর্বোচ্চ পাওয়ার যুক্ত এক্স এর সহগগুলো হবে অ্যান্সার এখানে। তো এখানে এক্স এর সর্বোচ্চ পাওয়ার কত? এই পুরো রাশিতে এক্স এর সর্বোচ্চ পাওয়ার হচ্ছে থ্রি, থ্রি। তাহলে এই এক্স কিউবের সহগ হচ্ছে এখানে কত? টু। আর এখানে এক্স কিউবের সহগ হচ্ছে থ্রি। তাহলে এই দুটার অনুপাত কত? দুই বাই তিন। তাহলে এটাই হচ্ছে এর অ্যান্সার। একইভাবে আমরা যদি দ্বিতীয় প্রবলেমটাই দেখি তাহলে আমরা কি বললাম ভাইয়া? সর্বোচ্চ পাওয়ার যুক্ত এক্স এর সহগগুলো হবে অ্যান্সার। এখানে সর্বোচ্চ পাওয়ার যুক্ত এক্স কোনটা? এখানে আছে থ্রি, এখানে আছে ফাইভ, কোনটা হবে সর্বোচ্চ পাওয়ার? আমাকে এই রাশির মধ্যে দেখতে হবে সর্বোচ্চ পাওয়ার কোনটা, ফাইভ। তাহলে x to the power five এর সহগগুলোর অনুপাতই হবে অ্যান্সার। তো এখানে x to the power five এর সহগ হচ্ছে টু, কিন্তু উপরে তো x to the power five নাই। তাহলে আমরা কি করব ভাই? আমরা বানাই নিতে পারি। আমি যদি zero into x to the power five লিখি, তুমি কি আপত্তি করবা? অবশ্যই না। তাহলে এখানে x to the power five এর সহগ কত? জিরো। তাহলে জিরো বাই টু মানে জিরো, এটার অ্যান্সার হচ্ছে জিরো। একইভাবে আমরা আরো একটা প্রবলেম দেখি। কি কি বলছিলাম ভাইয়া? এক্স এর সর্বোচ্চ পাওয়ার দেখতে হবে। এক্স এর সর্বোচ্চ পাওয়ার কত? এখানে এক্স এর সর্বোচ্চ পাওয়ার ফাইভ, তাহলে x to the power five এর সহগ কত? ফাইভ ডিভাইডেড, এখানে x to the power five নাই, বানাই নিতে পারি zero into x to the power five, তাহলে নিচে x to the power five এর সহগ কত হইল? জিরো। তাহলে ফাইভ বাই জিরো মানে আলটিমেটলি অ্যান্সার হচ্ছে ইনফিনিটি। এবার আমরা টাইপ টু নিয়ে আলোচনা করব। টাইপ টু টাইপ টুটা হচ্ছে সাইন সংক্রান্ত। এটা হচ্ছে সাইন অথবা ট্যান, যে কোনোটা হইলেই হবে, অথবা মিক্সড আকারেও থাকতে পারে। তো এই টাইপে কি হবে ভাই? এই টাইপে আমাদের যেটা মাথায় রাখতে হবে যে এটা এক্স টেন্ডস টু জিরো হইলে আমরা একমাত্র এখানে শর্টকাটটা অ্যাপ্লাই করতে পারবো। আর টাইপ ওয়ানে কি ছিল এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। টাইপ ওয়ানে ছিল এক্স টেন্ডস টু ইনফিনিটি হইলে, এবার এক্স টেন্ডস টু জিরো হইলে, তাহলে দেখি আমরা শর্টকাটটা কি ভাই। এখানে কিছুই না, জাস্ট সাইনের এক্স এর সহগ সহগগুলোই আমার হবে এর অ্যান্সার। তো এখানে এক্স এর সহগ কত? ওয়ান।
মাইনাস এখানে এক্স এর সহগ কত নাইন ডিভাইডেড এখানে এক্স এর সহগ কত ফোর, ক্যালকুলেশন করলে হবে মাইনাস টু। তো একইভাবে আমরা পরের প্রবলেমটা দেখি। কি বলছিলাম ভাইয়া, সাইনের এক্স এর সহগ মানে সাইন এক্স এর সহগগুলো, সাইনের এক্স এর সহগগুলো হবে এর অ্যান্সার, এক্স এর সহগগুলো হবে এর অ্যান্সার, এবং এর ভিতরে যে চিহ্নগুলো থাকবে এগুলো কিন্তু চেঞ্জ করা যাবে না, যে চিহ্ন আছে ওই চিহ্নই দিতে হবে। তো এখানে এক্স এর সহগ কত ওয়ান, এখানে হচ্ছে থ্রি ডিভাইডেড এখানে হচ্ছে থ্রি মাইনাস টু, আলটিমেটলি এখানে হচ্ছে মাইনাস টু। একইভাবে আমরা পরের প্রবলেমটা দেখি। আমি বলছিলাম হয় সাইনের ফাংশন না হয় ট্যানের ফাংশন অথবা দুটোই মিক্সড আকারে থাকতে পারে। তাহলে কি হবে, ওই জাস্ট একই এক্স এর সহগগুলা, তাহলে এখানে কত নাইন ডিভাইডেড এখানে হচ্ছে ফাইভ, এটা এর অ্যান্সার। এটাও কিন্তু সাইনের ফাংশন, কিন্তু এইখানে সাইন টু এক্স এর সহগ আছে একটা, আগে কিন্তু ছিল না। যদি সহগ থাকে তাহলে আমরা কি করব, জাস্ট এই সহগের সাথে ওই এক্স এর সহগটা আমরা গুণ করে দিব, তাহলে কত হবে দুই দুগুণ চার, আর এক্স এর সহগ বসাই দেব আগের মতো করেই। যদি আমাদের এখানে সহগ থেকে যায় তাহলে জাস্ট আমরা গুণ করে দেব, আর বাকি প্রসেসটা আগের মতোই। তাহলে এখানে এক্স এর সহগ হচ্ছে টু, এখানে ফাইভ এক্স, তাহলে এক্স এর সহগ ফাইভ, এর আগে ছিল ওয়ান, ফাইভ আর ওয়ান গুণ করলে হবে ফাইভ। ঠিক আছে, আমরা কিন্তু এই এই রুলসটা দিয়ে এগুলো অ্যাপ্লাই করতে পারি। একইভাবে এটাও কিন্তু তাই হয়েছিল, এখানে ছিল থ্রি, এখানে ছিল ওয়ান, থ্রি আর ওয়ান গুণ করে কিন্তু আমাদের থ্রি হইতো এখানে। তো যাই হোক, এখানে হবে সেভেন ডিভাইডেড সেভেন মানে ওয়ান, এটার অ্যান্সার ওয়ান। তো আমরা সাইন সংক্রান্ত যে লিমিটের ম্যাথগুলো আছে আমরা এইভাবে সমাধান করব। এবার আমরা টাইপ থ্রি নিয়ে আলোচনা করব। টাইপ থ্রিটা ব্যতিক্রম কিছু না, এটা হচ্ছে আমাদের সূত্রগুলো জাস্ট আমরা লিমিটের কিছু সূত্র শিখছিলাম, সেই সূত্রগুলোই আর কি। কিছু আমরা সূত্রগুলো দেখি। যদি limit x tends to zero হয় sine x divided x, limit x tends to zero sine x by x হলে এটার মান ওয়ান হবে। তো আমাদের ডিরেক্ট পরীক্ষায় দেবে এরকম যে limit x tends to zero sine, ধরো এখানে five x divided five x, তাহলে এইটার মান পুরোটার মান হবে পুরোটার মান হবে ওয়ান। অর্থাৎ x tends to zero sine এখানে যে থাকবে এখানেও সে থাকবে। যদি এরকম ঘটনা ঘটে তাহলে এটার মান কত হবে, এটার মান হবে ওয়ান। একইভাবে limit x tends to zero tan x divided x, যদি এরকম কোনো ফরম্যাট পাই তাহলে এটার মানও ডিরেক্ট ওয়ান বসায় দেবো। তো এক্স এর জায়গায় যদি সেভেন এক্স থাকে তাহলে এখানে সেভেন এক্স থাকতে হবে, তাহলে আমরা ওয়ান বসাইতে পারবো। যদি এরকম হয় যে limit x tends to zero sine nine x divided five x, যদি এরকম হয় এটার মান কিন্তু ওয়ান বসাইলে ভুল হবে। তো আমাদের কি খেয়াল করতে হবে, এখানে যত আছে এখানেও ততই থাকতে হবে, এখানে নাইন এক্স থাকলে এখানেও নাইন এক্সই থাকতে হবে। তো আরো একটা দেখি, limit x tends to zero, দেখো এই জিনিসটাই যদি উল্টাটা থাকে অর্থাৎ এক্স ডিভাইডেড সাইন এক্স, তাহলেও এর মান হচ্ছে ওয়ান। আবার limit x tends to zero, যদি আমাদের এখানে ইনভার্স ফাংশন থাকে sine inverse x divided x, তাহলে এর মান হচ্ছে ওয়ান। শুধু আমাদের দেখতে হবে এটা ঠিক আছে কিনা। আবার limit x tends to zero x divided sine inverse x, অর্থাৎ এটার উল্টাটা হইলেও এর মান ওয়ান। তো একইভাবে ট্যানের ক্ষেত্রেও আমরা লিখতে পারি limit x tends to zero, দেখেছিলাম ট্যান এক্স ডিভাইডেড এক্স হইলে কত হয়, ওয়ান হয়। Limit x tends to zero, এটাই যদি উল্টাটা থাকে x divided tan inverse x, sorry x divided tan x, এটারই উল্টাটা যদি থাকে তাহলে এর মান কত, ওয়ান হবে। আমাদের যেই বিষয়টা মনে রাখতে হবে সেটা হচ্ছে এখানে এক্স মানে এখানেও এক্সই থাকতে হবে। আবার limit x tends to zero, এটার যদি ইনভার্সটা থাকে tan inverse x divided x, তাহলে এর মান ওয়ান। একইভাবে limit x tends to zero x divided tan inverse x হয় তাহলে এর মান ওয়ান। বারবার বলতেছি এক্স এর জায়গায় যে কোনো কিছু থাকতে পারে, এক্স এর জায়গায় যদি টু এক্স থাকে তাহলে এখানে টু এক্স থাকতে হবে, এখানে থ্রি এক্স থাকলে এখানেও থ্রি এক্স থাকতে হবে, তাহলে আলটিমেটলি তুমি ওয়ান লিখতে পারবা। তো আরো আছে, ধরো limit x tends to zero e to the power x minus one divided x, ভাই ফরম্যাটটা ভালো করে খেয়াল করো, limit x tends to zero e to the power x minus one divided x, অর্থাৎ ই টু the পাওয়ার যা থাকবে সেটাই ভাগ আকারে থাকবে, যদি থাকে তাহলে এটার মান আমরা কত লিখতে পারবো, ওয়ান। একইভাবে limit x tends to zero Ln one plus x divided x, যদি এই ফরম্যাটটাও আমরা পাই তো ডিরেক্ট এটার মান কত বসায় দেবো? ওয়ান বসায় দেবো। তো বিভিন্ন ভর্তি পরীক্ষায় এগুলোই ডিরেক্ট থাকে, জাস্ট আমরা সূত্রগুলো ভালোভাবে খেয়াল না করার কারণে অ্যান্সারটা করে আসতে পারি না। এবার আমরা টাইপ ফোর নিয়ে আলোচনা করব। তো এতক্ষণ আমরা সাইন সংক্রান্ত দেখেছি, ট্যান সংক্রান্ত দেখেছি, এবার আমরা কস সংক্রান্ত দেখব। তো কজের তিনটা ফরম্যাট আছে। তো ভাইয়া ভালো করে লক্ষ্য করো, প্রথম ফরম্যাটটা হচ্ছে one minus cos x divided b into x square. এইরকম ফরম্যাট থাকলে আমরা কি করব? তো এখানে এক্স এর cos x এর যে x এর যে সহগটা আছে এটাকে স্কোয়ার করতে হবে, ডিভাইডেড নিচে b into এই যে x square ছিল এই পাওয়ারটা এখানে গুণ করে দেব। x এর পাওয়ার কত ছিল? টু ছিল, এই b এর সাথে এই টুটা গুণ করে দেব। তাহলে কি হলো ভাইয়া? প্রথমে কি নিব? x এর সহগ a, তারপরে স্কোয়ার করব, নিচে এই b, b একটা কিন্তু কনস্ট্যান্ট মান, তো b into x এর যে পাওয়ারটা ছিল সেটা তার সাথে গুণ করে দিব। তাহলে ভাইয়া দেখো আমরা একটা সমাধান ম্যাথ দেখি। এখানে কি বলছে, limit x tends to zero হলে one minus seven x one minus cos seven x divided three into x square, এটার সমাধান কি হবে? তো শর্টকাটটা কি বললাম ভাইয়া, x এর সহগের উপর স্কোয়ার, x এর সহগ এখানে কত সেভেন, তার উপর স্কোয়ার ডিভাইডেড এখানে b, b এর জায়গায় কত আছে থ্রি আছে, three into x square, x এর পাওয়ার কত আছে, x এর পাওয়ার হচ্ছে টু, তাহলে টু দ্বারা এখানে গুণ। x এর পাওয়ার যদি এখানে ফোর থাকতো তাহলে আমরা ফোর দ্বারা গুণ করতাম। তাহলে এখানে আলটিমেটলি অ্যান্সার হবে উনপঞ্চাশ বাই সিক্স। আরো একটা প্রবলেম দেখি এখানে, limit x tends to zero one minus cos x divided x square. ভাইয়া এখানে এর জায়গায় কত আছে, এর জায়গায় আছে ওয়ান, তাহলে ওয়ান এর উপর স্কোয়ার ডিভাইডেড এখানে বি এর জায়গায় আছে ওয়ান ইন্টু এক্স এর পাওয়ার, এক্স এর পাওয়ার কত আছে টু, তাহলে এখানে টু দ্বারা গুণ, আলটিমেটলি এখানে অ্যান্সার হচ্ছে হাফ। তো আরো একটা ফরম্যাট দেখি এখানে কজের, ফরম্যাটটা ভালো করে খেয়াল করো, one minus cos x divided one minus cos b x, এখানে ভাইয়া মাইনাসই থাকতে হবে, এখানে যদি প্লাস থাকে তাহলে কিন্তু তুমি শর্টকাটটা এখানে ইউজ করতে পারবে না। তাহলে one minus cos x divided one minus cos b x ই থাকতে হবে। তো এরকম থাকলে আমরা কিছুই করবো না, জাস্ট উপরে এক্স এর সহগের উপরে স্কোয়ার করব, নিচে এক্স এর সহগের উপরে স্কোয়ার করব। তো একটা প্রবলেম দেখি এখানে, এখানে বলছে limit x tends to zero হলে one minus cos three x divided one minus cos two x. ভাইয়া এটা দুই সেকেন্ডে করা যাবে, থ্রির উপর স্কোয়ার মানে নাইন, টু এর উপর স্কোয়ার মানে কত ফোর।
আরো একটা টাইপ দেখো এখানে, ফরম্যাট দেখো এখানে, limit x tends to zero হলে cos ax minus cos bx। ভাই আগেরটা কি ছিল one minus cos ax, এবার কিন্তু cos ax minus cos bx divided cos cx minus cos dx। এইরকম হইলে কিছুই না ভাইয়া, x এর সহগের x এর সহগগুলো কি করব, বর্গ করব, আর ভিতরের চিহ্নগুলো বসাই দেবো এখানে। তো এখানে x এর সহগ কত ছিল a, তারপরে স্কোয়ার মাইনাস, এখানে x এর সহগ ছিল b, তারপরে স্কোয়ার, এখানে x এর সহগ ছিল c, এখানে x এর সহগ ছিল d। তাহলে এইটার একটা যদি প্রবলেম দেখি আমরা, ধরো limit x tends to zero cos three x minus cos five x divided cos two x minus cos x। তাহলে এখানে কত হবে ভাইয়া, থ্রির উপর স্কোয়ার, থ্রির উপর স্কোয়ার করলে হয় নাইন, পাঁচের উপর স্কোয়ার করলে হবে পঁচিশ, ডিভাইডেড টু এর উপর স্কোয়ার করলে হবে ফোর, এখানে এক্স এর সহগ কত ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার করলে হবে ওয়ান, উপরে হয় মাইনাস ষোলো ডিভাইডেড থ্রি, এটাই অ্যান্সার। তাহলে কস সংক্রান্ত যদি কখনো লিমিটের এমসিকিউ আসে তাহলে আমরা এভাবে সমাধান করব।